হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু এখন ভিডিওটা স্টার্ট করলাম, কটা বাজে জানো? এখন বাজতে হচ্ছে 10:45। তো এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম কারণ আজকে ভিডিওটা একটু অন্যরকম। চুলটা দেখছো পুরো পাট হয়ে গেছে, তো এই তেলটা মাখবো আমি। না এর আগে কোনো রকম মানে তেল আমি ইউজ করলেই দেখতাম যে বেবি হেয়ার যেগুলো আছে না সেগুলো উঠে আসতো, তারপর এমনি লং হেয়ার যেগুলো আসতো সেগুলোও মানে উঠে উঠে আসতো। খুব বাজে একটা অবস্থা, যার জন্য আমি একদমই মাখতে পারতাম না। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, খেয়ে দিয়ে উঠে এটা তো মাখতে হবে। ভেবেছিলাম একটু আগে থেকে মাখবো, তো আগে থেকে মাখলে হবে না, কারণ রান্না বান্না থাকে। আর এই চুল চিপচিপে করে তেল মাখার পর না রান্না বান্না করতে গেলে প্রচণ্ড প্রবলেম হয়, গরম হয়ে যায়। তো যাই হোক, এখন শোয়ার টাইম। আজকে লাইভ আর আসবো না হয়তো, এখন শিওর বলতে পারছি না। তো যার জন্য আমি হচ্ছে এই তেলটাকে এখন মাখবো। আর এই তেলটা হচ্ছে এলিন, ঠিক আছে? এর আগে কত ভালো ভালো তেল আছে সব কিছু, নারকেল তেল ইউজ করেছি, তাও আমার কোনো রকম চুল স্যুট করতো না, উঠেই যেত উঠেই যেত। যার জন্য চুলে তেল মাখা আমি একদম ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এইটা মাখার পর দেখছি কোনো রকম চুল উঠছে না। তো এটা মাখার পর তো আমি তা রেখে দিই না, আমি এটাকে ভালোভাবে মাসাজ করে চুলটাকে বেঁধে রেখে দিই, আর পরের দিনকে হচ্ছে শ্যাম্পু করে নিই। অনেকটা হালকা তেল, অথচ চুলটাও ভালো হয়, গোড়াটাও ভালো হয়। তো যাই হোক, এই কারণের জন্যই এই তেলটা আবার মাখা স্টার্ট করলাম, যে দেখি কি হয়, মাখি। চুলটা অনেকটা লম্বাও হয়েছে, কিন্তু দেখছিলাম চুলটা অনেকটা লম্বাও হয়েছে। কাটবো না, চুল উঠে লেজ হয়ে যাক যাই হয়ে যাক, মোটামুটি চুল কাটবো না। এই হচ্ছে চুলের অবস্থা, মাথা ভর্তি সিঁদুর। সে কালী পুজোর দিন থেকে না সিঁদুরটা বেশি বেশি করে পড়া ছিল, তো সেইভাবেই আছে। তো চলো তেলটা মেখে নিই। তেলটা নতুন আজকেই এনেছে, এর থেকে বড়টা হলো বোরোলিনের এলিন, ঠিক আছে? এই জন্য হয়তো আমার শ্যুট করেছে। আমার মনে হয় তেলটা তো কাটা নাই, কাটা নাই মাম, তোমাকে একটা সেফটি পিন দিতে হবে। না তেল কাটা আছে, কাটা আছে, প্রবলেম নেই, কাটা আছে, মানে সিল করা তো কাটাই আছে। চলো ভালো করে একটু ম্যাসাজ করে নিই। না ড্যান্ড্রফ হলে না প্রচণ্ড পরিমাণে, ড্যান্ড্রফ মানে কি ড্রাই হয়ে যাওয়া, স্ক্যাল্পগুলো এত ড্রাই হয়ে যায়, স্ক্যাল্প এত ড্রাই হয়ে যায় না, ইয়ে হয়ে যায়, তখনই হচ্ছে এরকম খসখস খসখস ওঠে। ড্যান্ড্রফ মানেই তো ওটাই, তাই না? যার জন্য শীতের সময় আমাদের ড্যান্ড্রফটা বেশি হয়। অত কিছু জানি না, বাদ দাও। আমি এখন ভালো করে তেলটাকে মেখে নিই। হাফ বোতল তো লাগবে।
এই তেলটা দেখছি বেশ ভালো, মানে তেলটা হালকা আছে আর বেশি স্মেল নেই, হালকা একটা স্মেল। আর চুলটাও বেশ ভালো থাকে। মেয়েকেও মাখায়, ওর তো আর মাখানোর পরের দিনকে শ্যাম্পু করায় না, ও সপ্তাহে সপ্তাহে শ্যাম্পু করায়। আর একটু যখন বড় হবে তখন সপ্তাহে দুদিন করে দেবো। আমি সপ্তাহে দুদিন থেকে 3 দিন শ্যাম্পু করি। মেয়েকে এখন সপ্তাহে একদিন করাচ্ছি, যেহেতু ঠান্ডা মান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে, তো ওকে এখন সপ্তাহে একদিন করে শ্যাম্পু করাই। ওকেও এই তেলটা মাখাই, বেশ ভালো। কেউ মাখিয়ে দিলে না খুব ভালো হয়। ভেবেছিলাম আজকের মাখবো না, মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরেছে, ব্যথা করছিল, টিপ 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 করেই যাচ্ছে মাথাটা। খুব যখন গরম পড়বে না এই তেলটা আর মাখাই যাবে না, প্রচণ্ড গরম লাগবে মাথায় তেল মাখা থাকলে। এত রাত্রেবেলা ভিডিও করছি, ভিডিওটা করে আবার ভিডিওটা কিন্তু ছেড়েও দেবো, যেহেতু আজকে কোনো ভিডিও দিইনি। চোখে কেমন একটা ঝাঁঝ লাগছে, সর্ষের তেল যেরকম ঝাঁঝ ঝাঁঝ লাগে সেরকম একটা ঝাঁঝ ঝাঁঝ লাগছে, কী ব্যাপার কি জানে। আর চোখের মধ্যে কাজল দেখো ভূতের মতন পুরো ঘেঁটে একাকার। অনেকে না এরকম তেলটাকে হালকা একটু গরম করে আর মাথায় মাখে। আমি সব রকম করে মেখেছিলাম, প্রচণ্ড হেয়ার ফল হয়। এরকম না তেল মাখতে মাখতে হাতে বেবি হেয়ার যেগুলো উঠে আসে। তো যাই হোক, ওইভাবে মাখছি না। আর এই তেলটা মেখেছিলাম, বেশ ভালো কাজ দিয়েছে, দেখেছি 3-4 বার মেখেছি, মেখে না শ্যাম্পু করে নিয়েছি, খুব ভালো, যার জন্য আবারও মাখছি যদি একটু ভালো হয়। তেল মাখা ছেড়ে দিয়েছি প্রায় 14, ভুল বলছি, 15-16 বছর হচ্ছে আমি তেল মাখা ছেড়ে দিয়েছি। এই মাঝে মাঝে ওই খুশকির জন্য একটু করে মাখতাম, তাই এত এত হেয়ার ফল হতো, যার জন্য মাখাই ছেড়ে দিয়েছিলাম। দেখা যাক যদি ঠিকঠাক হয়, অন্তত সপ্তাহে দুদিন করে এরকম করে অয়েল ম্যাসাজ করে নিয়ে আর শ্যাম্পু করে নেব। চুলের খাবার তো তেল, চুলের গোড়া এই জন্য এতটা ড্রাই হয়ে যায়। দেখা যাক আর কি কোন তেলে কাজ হবে কেউ জানে? মাম, আমরা এইরকম সময় কি পুরুলিয়ায় গেছিলাম? না, এর থেকে আগে।
ডিসেম্বর।
আমার যেন বারবার মনে হচ্ছে এইরকম টাইমে আমরা পুরুলিয়ায় গেছিলাম, কিন্তু আমরা গেছিলাম ঠান্ডার সময়, প্রচণ্ড ঠান্ডার সময়,
এরম টাইমে গেলে।
এক বছর আগে, আর বছর না, তার আগের বছর।
আগের বছর।
আর বছর না, তার আগের বছর, আগের বছর, ও হ্যাঁ আর বছর, এক বছর হলো সবে।
আগের বছর।
খুব মজা হয়েছে। আর এই মেয়েটা গাড়ি চড়তে পারে না একটু। আমরা ট্রেনে করে যাইনি, গাড়িতে করে গেছিলাম। ও সারাক্ষণ বমি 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 করলে আর ভালো লাগে? গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। আর শীতের সময় তো একদম সব বড় বড় জ্যাকেট পরে।
দার্জিলিংয়ে তো আমার আরো হয়েছিল, কারণ আরো মোটা মোটা পড়েছিলাম না।
কবে যে ঠিক হবে।
না ঠিক হয়।
আমরা ট্রেনে করে যাইনি কোথাও,
ট্রেনে করে গেলে, ট্রেনে করে গেলে আমার কিছু হয়ও না।
সব জায়গায় ওই গাড়িতে করেই হয়। দীঘা, তাজপুর, পুরুলিয়া, দার্জিলিং, সিকিম,
সিকিম তো দার্জিলিং কোথায় গেলাম আমরা?
সব। দার্জিলিং যাইনি?
ওদের সাথে সিকিম থেকে আসার পথে।
হায় ভগবান, কি বলে, দার্জিলিং পুরো অন্য সাইডে চলে যাচ্ছে, আমরা সিকিম থেকে আমরা দার্জিলিং ঘুরে এলাম। কি বলে রে, পাগলের মতো বকছে।
ম্যালে তো যায়নি দার্জিলিং মেলা,
পুরী গেছিলাম বাসে করে, ট্রেনে করে কোথাও যাইনি।
শুধুমাত্র তারাপীঠ।
ইচ্ছা আছে যাব বন্দে ভারত, তাই তো বন্দে ভারতের অফার এসছে। বক বক করতে করতে কি বলতো, একটু মানে বেশি বেশি করে তেলটা না দিলে ঠিক কাজটা হবে না। দেখো আমার কপাল দিয়ে যেন তেল ঝরে ঝরে আসছে। খুব ভালো কাজ দিয়েছে জানো তো, যার জন্য আমি কিন্তু মাখছি, নাহলে আমি তেল মাখার মেয়ে নাই। আমার শুধু শুধু মনে হয় কোথাও যাই কোথাও যাই ঘুরতে। তোর ইচ্ছা হয়? প্রচুর ঘুরতে ইচ্ছে করে, প্রচুর।
মাথা ঘোরে।
আমি প্রত্যেক মাসে মাসে যাব, মাসে দুবার না, মাসে মাসে যাব। মামা সরে যা। প্রত্যেক মাসে মাসে আমি এক জায়গায় ঘুরতে যাবো।
প্রত্যেক মাসে মাসে দুবার।
মাসে দুবার যাবি? দেখো কে বলছে মাসে দুবার। যে গাড়িতে উঠলেই বলবে বমি করবো বমি করবো।
আমি ওইভাবে কেন যাবো? ট্রেনে করে বাসে করে যাবো।
ট্রেনে বাসে কেন, গাড়িতে করে যেতে হবে।
মামা,
গাড়িতে মজা আলাদা, কেন বলতো? নিজস্ব গাড়ি কি বলতো, যেখানে সেখানে দাঁড়িয়ে আমরা ফটো তোলা,
ও মামা, ও মা, আজকে বলতে আমি কিছু করি না।
যেখানে সেখানে দাঁড়িয়ে ফটো তোলা বলো, চা খাওয়া বলো, ইচ্ছা মতন একটু দাঁড়ানো।
ও মা গো, ও মা, বমি কি করে জানতো না?
এইসব কারণে গাড়ি খুব ভালো। তেলটা লাগাচ্ছি দেখো, কালকে শ্যাম্পু, হ্যাঁ কালকে শ্যাম্পু।
আমি এই দেখো
বাবা, কালকে মেয়েকে স্কুলে দিয়ে এসে আর ভালো করে শ্যাম্পু করবো না, স্কুল দিতে যাওয়ার আগেই আমার কাজ করে নিতে হবে, নাহলে এই চুল চ্যাপচ্যাপে নিয়ে আমি কিভাবে বেরোবো। মেয়ে টিভি দেখছে আর বক বক করছে। আজকে রাত্রে খেলাম হচ্ছে রুটি আর সয়াবিন তরকারি আর হচ্ছে কি ডিম ভাজা। না সরি, রুটি না, কি বলি, মুড়ি খেলাম।
ভাত মুড়ি মুড়ি মুড়ি।
ভাত হয়েছে আর আমি খেলাম মুড়ি, মুড়ি তরকারি খেলাম। কি যে ভুলভাল বলছি, রুটিটা তো খেয়েছিলাম কালকে। চুলটা হয়েছে তেল? মা চুলের গায়ে তেল হয়েছে? আমি তো বুঝতে পারছি না ফোনের ক্যামেরাতে।
হ্যাঁ, না হয়নি, বেশি হয়নি।
হয়েছে? তেল দিয়ে যদি চুলের গোড়াটা একটু খুশকিগুলোকে ঠিকঠাক করা যায়। যত তেল দিচ্ছি তত তেল টেনেই যাচ্ছে। তেল দিয়ে মাথায় টাক টাক পড়ে যাচ্ছে। চলো আর দেবো না, অনেক দিয়েছি, আর দেবো না। ভালোভাবে দেখো এক বোতল তেল কতটা খালি করেছি। হ্যাঁ, যতটা লাগবে ততটা দিতে হবে। বড় চুল একদম চিপচিপ করে মেখে তারপরে তো হবে কাজটা। এরকম না আগে তেল মেখে চুল আঁচড়ালে প্রচণ্ড পরিমাণে চুল উঠতো, এটাতে হয় না, যার জন্য কোনো প্রবলেম নেই।
চুলটা একটু বিনুনি করে নেবো। প্রচণ্ড পরিমাণে মাসাজ করলাম। গরমকালে জানি না কি হবে, গরম তো প্রচুর হবে। এরকমভাবে তেল মেখে রাত্রে শুলে, এমনিতেই তেল মাখলে গরম গরম লাগে। চুলটাকে ভালোভাবে বেঁধে নিই। একটা দুটো চুল উঠেছে, বেশি না। শুয়ে পড়বো আজকে, লাইভে আসবো না, কালকে আসবো। এরকম সুন্দর একটা হেয়ার ম্যাসাজ নিয়ে, মানে অয়েল ম্যাসাজ নিয়ে না আর বসে থাকতে ইচ্ছে করে না, ঘুম তো এমনিই চলে আসছে। ভেবেছিলাম রাত্রে খাবো না, অনেক বেলা করে খেয়েছিলাম না, অল্প করে একটু মুড়ি খেয়ে নিলাম। চলো একদম চুলটা বিনুনি করে চিপ করে নিলাম, নিয়ে চুলটা ক্লিপ লাগিয়ে দিলাম, কারণ এখন গাড়া নিয়ে বসিনি তো, তো এইরকম চুলটা বেঁধে নিলাম। এবার এগুলোকে গুছিয়ে রাখতে হবে। চলো একদম শান্তি শান্তি। চলো সবাইকে টাটা এখনকার মতন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যখনই চুল আঁচড়াবো না, চুলগুলো এখানে জমা হবে, ঠিক খাটের মাথার ধারে যে কটা চুল উঠেছিল এখানেই জমা হয়েছে। দেখো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এত পর্যন্ত। চলো সবাইকে টাটা।